খাটান অনলাইন অ্যাক্টিভিস্ট ইউটিউবার পিনাকী ভট্টাচার্য, তিনি একটা পোস্ট করছেন। তিনি বলছেন সেনাপতিদের দুর্নীতি ও অবহেলার করুণ পরিণতি দেশের জন্য কতটা ভয়াবহ হয় এই শিরোনামে বলছেন, এটা ভুলে গেলে চলবে না যে সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ক্ষমার অযোগ্য অবহেলার কারণে রাজধানীর ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের উপর বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মতো একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটতে পেরেছে। সাধারণ জনগণের প্রতি তাদের কোনো অঙ্গীকার, শ্রদ্ধা কিংবা দরদ নেই। তিনি আরো বলছেন সশস্ত্র বাহিনীর তরুণ অফিসার সৈনিকদের প্রতিও এই সকল কর্ম কর্মকর্তাদের কোনো দরদ বা দায়বদ্ধতা নেই। তিনি এটি বলছেন যে দুর্নীতি, অযোগ্যতার কারণ। এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
দেখেন, দুর্নীতি এবং অযোগ্যতার কারণে কেউ তার নিজের জীবনকে বিপন্ন করে না। আপনি দেখবেন যে আমাদের সরকারি কর্মকর্তাদেরকে আমরা অনেক দুর্নীতিবাজ বলেছি, কিন্তু নিজেদের জন্য তারা খারাপ গাড়িটা কিনে কিনে না। সেরকম কোনো বাহিনী নিজের জন্য খারাপ অস্ত্র কিংবা নিজের জন্য খারাপ আহ, আহ, বিমান কিংবা খারাপ সাবমেরিনটা কিনবে না, কারণ এটারও সে নিজে উঠবে ওটাতে। কেউ দুর্নীতি করলে কোথায় করে জানেন? দুর্নীতি করে অন্যের ব্যবহার হবে সেই জায়গাতে করে যেখানে তার নিজের তেমন যেতে হয় না। যেমন ধরেন লোকজন সেতু কালভার্ট এগুলোর উপরে করে, নিজের সেই এলাকার না, অন্য এলাকার, তো সে করতে থাকে দুর্নীতি। কিংবা ধরেন এমন একটা জায়গাতে দুর্নীতি করে যেটা করলে পরে বিশ পঁচিশ পঞ্চাশ বছর ধরা পড়বে না, কারণ যে দুর্নীতি করে সেও কি ধরা পড়তে চায়? মানে এগুলা হচ্ছে পপুলিস্ট রিমার্ক। এগুলা করলে পরে ফেসবুকে দ্রুত লাইক শেয়ার হয়, ভিউ হয়, এগুলা করলে ডলার আসে, পাউন্ড আসে, কি আসে জানি না, আমি তো মনিটাইজ না, ফলে আমি ব্যাপারটা বুঝতে পারি না। কিন্তু আমার কাছে মনে হয়েছে সবসময় উস্কে দেওয়ার একটা প্রবণতা ইউটিউবারদের মধ্যে আছে, ফেসবুকারদের মধ্যে আছে। এবং আহ, কিছু না জানা কোনো অপরাধ না, কারণ আমরা কেউই সবকিছু জানি না, কিন্তু একটু হোমওয়ার্ক করা যেতে পারে, একটু পড়াশোনা করা যেতে পারে। কারো কারো আগ্রহ থাকে যন্ত্রপাতির প্রতি, যেমন আমার ছোটবেলা থেকে এই আহ যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, গাড়ি এগুলোর প্রতি আমার একটা আগ্রহ আছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন কোনো কোনো অনুষ্ঠানে আমার পেছনে অনেক গাড়ি সাজানো, এই গাড়িগুলো সব ছোট ছোট মডেল, কিন্তু এগুলো রেপ্লিকা। হ্যাঁ, আমি এই এই রেপ্লিকা কালেক্ট করতে পছন্দ করি। তো এরকম শখ থাকলে কারো শখের লোকজন এসে সেখানে কথাবার্তা দু একটা বলতে পারলেও পারতে পারে। কিন্তু এগুলো তো কোনো স্পেশালিস্টের মতামত না। আমি যেটা বলি কিন্তু কোনো স্পেশালিস্টের মতামত। এইখানে স্পেশালিস্টের মতামত দিয়েছেন একটু আগে ইশফাক সাহেব, উনি হচ্ছেন স্পেশালিস্ট, because উনি এই, এই বিমানটি উনি জানেন, এটার মধ্যে উনি করেছেন, এটা উনি ধরেছেন। আমি শুধু বাইরে থেকে আমার এই শখের আহ, গল্প করতে পারি। তো আহ, এই দুইটা কিন্তু কখনো এক হবে না। কিন্তু আমি লক্ষ্য করেছি যে এই শখের গল্পকাররা ফেসবুকে এসে যা বলেন সেটাই আইন কানুন নিয়ম ইতিহাস সব হয়ে যায়। এই প্রশ্নটা খুবই লেজিটিমেট যে একটা ল্যান্ডিং পাথওয়েতে কি কারণে এরকম বহুতল ভবন তৈরি হবে এবং পাশে আবাসিক এলাকা তৈরি হবে। আপনি দেখেন নিকুঞ্জ নামে একটা আবাসিক এলাকা, সেখানে সব ভিআইপিরা থাকে। এটাও কিন্তু একেবারে এয়ারপোর্টের কোল ঘেঁষে, এবং এয়ারপোর্টের কোল ঘেঁষে আরেকটা হচ্ছে রানওয়ে সিটি, সেটা একেবারে রানওয়ের সাথে। তো এইরকম যে আবাসিক এলাকার পারমিশন দিয়েছেন যারা, এরা তো আর সেনাবাহিনীর লোক না। এই আবাসিক এলাকার পারমিশন গুলি দিয়েছেন সিভিলিয়ান প্রশাসন, এবং এই প্রশাসন এগুলোর পারমিশন দেওয়ার সঙ্গে আলোচনা করেছেন কয়তলা হবে, কি হবে, তাদের টেকনিক্যাল নলেজ আছে। আমাদের এই বিমানবন্দরটার কিন্তু একটা বড় ব্যাপার আছে, এটাকে এইখানে যুদ্ধজাহাজ আহ, যে রানওয়ে ইউজ করে সে একই রানওয়েতে আবার আহ, কমার্শিয়াল এয়ারলাইনেরও সেখানেই নামে। এবং আমরা যখন উড়ে যাই এই বিমানবন্দর থেকে, আমরা কিন্তু দেখতে পাই সারিবদ্ধ বিমান বাহিনীর প্লেন সাজানো আছে, হেলিকপ্টার সাজানো আছে। আমরা প্রায় একটা মানে সামরিক বেসামরিক কোলাবোরেশনের মধ্যে দিয়ে এয়ারপোর্টটা চলে, আমার কাছে যেটা মনে হয়েছে। এবং এয়ারপোর্টটার মধ্যে অনেক অবৈজ্ঞানিক কাণ্ড কারখানা করা হয়েছে। আমি আপনাকে একটা মজার জিনিস বলি, এই কয়েকদিন পরে দেখবেন কিছু রাজনৈতিক দল গিয়ে হাজির হবে। নতুন যে টার্মিনালটা হয়েছে, এটার সামনে একটা কার পার্কিং আছে, সেই কার পার্কিংটার একটা ঢাকনা আছে, সেই ঢাকনার মধ্যে শাপলা আছে। আপনি এনসিপি কে শাপলা দিয়ে দেন, দুই দিন পরে লোকে বলবে এই শাপলা তুলে ফেলতে হবে, এটা একটা দলের প্রতীক।
হুম।
মানে এইগুলা হচ্ছে আমাদের সমস্যা। আমরা কোনো কাজ ভেবে করি না, আমরা সব কাজ হচ্ছে করে ভাবি। তো যে ঘটনাটি ঘটেছে এটা একটা দুর্ঘটনা, এইটার পেছনে ষড়যন্ত্র খোঁজার কোনো কারণ নাই। কেননা আহ ষড়যন্ত্র করে কেউ পাইলটের জীবন বিপন্ন করে না, কেউ মানুষের জীবন বিপন্ন করে না এইভাবে, যেখানে কেলেঙ্কারি হওয়ার সম্ভাবনা আছে। ষড়যন্ত্রকারীরা কেলেঙ্কারির দায় নিজের ঘাড়ে নিবে কেন? ফলে এটা কোনোভাবে আমি মনে করি না যে আমাদের বাহিনীর কাউকে এই এই দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। কোনো ব্যক্তি দায়ী হতে পারে, কোনো ব্যক্তি দায়ী হতে পারে না।
এগুলো এগুলো যারা, সরি আমি একটু ইন্টারাপ্ট করি, এগুলো যারা করছে তারা দেশের আমি শত্রুই বলবো, কারণ উস্কানিমূলক বক্তব্য।
জি।
এখানে সবাই যার যার পজিশন থেকে ছুটে গেছে। আমি যেটা একটু আগে আরেকটা চ্যানেলে বললাম যে আমাদের এয়ারফোর্সের রেস্কিউ হেলিকপ্টার উইদিন মিনিটস তারা ওখানে গেছে, আমাদের ফায়ার ফাইটিং এয়ারফোর্সের ফায়ার ফাইটিং গেছে, সিভিল এভিয়েশন এয়ারপোর্ট থেকে গেছে, এবং সিভিলের ফায়ার ফাইটিং সেখানে গেছে, রেস্কিউ করেছে, এবং বরঞ্চ প্রবলেম করেছেন আমাদের সাধারণ জনগণ তো হাজার হাজার লোক ছুটে গেছে, তারা একটা ক্রিয়েট, বাংলাদেশে এটা হয়, একটা ক্রাউড সেখানে কন্ট্রোল করতে হয়েছে, সেটা পুলিশ করেছে। এবং আমাদের হসপিটালগুলো দেখেন, যদিও আমরা অনেক ডাক্তারদের ক্রিটিসাইজ করি বা ইয়ে করি, কিন্তু হসপিটালগুলোর সঙ্গে সঙ্গে তারা মানে অ্যাক্টিভেট হয়ে গেছে। যারা ছুটিতে ছিল, যারা শহরে ছিল, তারা যার যার হসপিটালে তারা চলে গেছে। আর বিশেষ করে তো বার্ন ইউনিট, মানে হ্যাটস অফ টু, মানে আমাদের স্যালিউট করা উচিত এই ধরনের একটা ইনস্টিটিউশন বাংলাদেশে আছে, তারা অ্যাবসলিউটলি সঙ্গে সঙ্গে গিয়ার্ড আপ হয়ে গেছে। কিন্তু বার্ন ইউনিটে গিয়ে অবস্ট্রাকশন কারা করেছে বললে তো বলবেন যে রাজনীতি করে, কিন্তু এই আমাদের রাজনীতিবিদরা সেখানে গিয়ে তাদের ক্যামেরা সহ তাদের ইয়ে সহ তারা যেখানে তারা রিকোয়েস্ট করছে প্লিজ আপনারা যাইয়েন না, এখানে জার্ম ফ্রি কন্ডিশন, এদের সব থেকে ভালনারেবল, কিন্তু আমরা গেছি।
হুম।
কিন্তু যাদের দায়িত্ব তারা ঠিকই করছে। আমাদের ডাক্তাররা, নার্সরা, আমাদের ইয়ে এই যে ভলান্টিয়ার্স যারা ছিল নানান সিভিল ইয়ে থেকে, they have done wonderful. তো এবং আমার আমার মনে হয় এই ধরনের যে উনি যেসব বক্তব্য দিয়ে থাকেন, এগুলো আসলে দেশের মধ্যে একটা আরো অশান্তি সৃষ্টি করার একটা দুরভিসন্ধি ছাড়া আমি আর কিছু বলবো না।
এবং এবং দেখেন এই পুরো ঘটনাটার মধ্যে বলা হচ্ছে যে এটা অমুকের দুর্নীতি তমুকের দায়। এটা কোনো ব্যক্তির অসুবিধা হতে পারে। ধরেন কেউ মেনটেন্যান্স করেছে, হয়তো একটা ভুল করেছে, হয়তো একটা জিনিস ওভারলুক হয়েছে, হয়তো কোনো একটা যন্ত্র পুরনো হয়ে গিয়েছিল, অথবা ওই মুহূর্তে কাজ করে নাই।
হুম।
কেননা যন্ত্র তো কোনো দেবতার নিয়ন্ত্রণ, মানে দেবতা না যে
হুম।
আপনি জানেন যে এক এটা বোধহয় প্রায় বিশ পঁচিশ বছর আগে হয়েছিল জাপান এয়ারলাইন্সের একটা ইয়েতে এয়ারক্রাফট, ওর যে পিছনে এলিরন থাকে সেখানে কয়েকটা স্ক্রু টেকনিশিয়ান ভুল করেছে, আকাশে সেই এলিরন খুলে যাওয়াতে অনেকক্ষণ ওইটা ফ্লাই করে আলটিমেটলি সমস্ত প্যাসেঞ্জার মারা গেছিল।
সে কোনো ভুল করে।
তো এটা এটা কি ষড়যন্ত্র?
হ্যাঁ, তো এরকম এরকম ভুল হয়।
ভুল হতে পারে।
যেমন
এটি নিশ্চয়ই তদন্ত চলছে, আমাদের এয়ার
ইনসিডেন্ট মনে আছে?
যেমন এই যে বোয়িং এর যে ম্যাক্স,
চিফ মার্শাল তিনিও বলেছেন তদন্ত।
হ্যাঁ, আমাদের এটারও তদন্ত হবে,
বোয়িং এর যে ম্যাক্স ম্যাক্স যে বিমানগুলি আহ, একাধিকবার দুর্ঘটনায় পড়লো, এটা একটা সেন্সরের প্রবলেম।
ওইটার কথাই আমি বলছিলাম, বোয়িং এর বোয়িং।
এটা একটা সেন্সরের প্রবলেম। এই
হ্যাঁ,
জি,
সেন্সরটা যেটা করতো সেটা হচ্ছে যে যখন প্লেন ক্লাইম্ব করে আহ, তখন এই সেন্সরটা তাকে তার উচ্চতা সম্পর্কে ধারণা দিত। এই সেন্সরটা রং ইনফরমেশন দিয়েছে, প্লেন ক্লাইম্ব করছে কিন্তু পাইলট ইনফরমেশন পাচ্ছে যে প্লেনটা পড়ে যাচ্ছে। সো পাইলট কি করছে, সেটাকে আরো ক্লাইম্ব করাচ্ছে এবং ক্লাইম্ব করতে করতে প্লেন স্টল করেছে এবং প্লেন স্টল করেছে।
মানে এই এরকম এরকম করে যে ক্র্যাশ।
কারণ আপনি যদি একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলের চেয়ে বেশি প্লেনকে ক্লাইম্ব করিয়ে দেন তাহলে প্লেন স্টল করে এবং তখন প্লেনটা পড়ে গেছে। এবং এটা সম্পূর্ণ একটা সেন্সরের ত্রুটি। এবং এই সেন্সরটা কেন ত্রুটিগ্রস্ত হয়েছিল? ওয়াশ করার সময় এই সেন্সরের উপরে যে পানি এবং অন্যান্য বিষয় ব্যবহার করা হয়েছিল, সেইটাই সেন্সরটাকে যে ক্ষতি করে সেইটা তাদের কোনো ধারণার মধ্যে ছিল না। এবং অতি সামান্য কারণে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটা নতুন প্লেন পড়ে গিয়েছিল। এবং এই একই জিনিস কিন্তু আমাদের এশিয়াতে একটা এয়ারলাইন্সে হয়েছে, এটা পড়ে গিয়েছিল, আমার মনে হয় টাইগারে।
মানে নিশ্চয়ই আমাদের এই ঘটনাটাও, এই দুর্ঘটনাটার পেছনেও কিছু কারণ আছে কিনা তদন্ত করলে সেটি বেরিয়ে আসবে। আপনারা বলছেন যে এই প্রচারণাগুলোকে জি সঠিক প্রচারণা বলে মনে করছেন না।
হ্যাঁ, কিন্তু সেটার জন্য তো সেটার জন্য তো সেটার জন্য তো কোনো লোক এটা বলতে পারেন না যে গোটা বাহিনী দায়ী, দীর্ঘদিন ধরে চলে আসা সকল, তাহলে তো সব প্লেন পড়ে যাইতো, একটা পড়বে কেন?
জি, স্পষ্ট স্পষ্ট।
এগুলো ঠিক না। আমরা যেন আমরা যেন ভুলভাবে কাউকে দোষী না করি। আর এই প্লেনটার ব্যাপারে যেটা বলা হচ্ছে যে এটার অমুক সময় এটা বানানো ডিসকন্টিনিউড হয়ে গিয়েছে, হ্যাঁ, তো আইফোন সেভেন ডিসকন্টিনিউড হয়ে গিয়েছে, কিন্তু যাদের হাতে আইফোন সেভেন আছে সব নষ্ট হয়ে গিয়েছে। মেনটেন্যান্স করলে কিন্তু মানুষ, আমার যেমন আইফোন সেভেন আইফোন সিক্স কাজ করছে এখনো পর্যন্ত।
হুম
তো যারা এগুলা কিনেন তারা কিন্তু বিশ তিরিশ বছর এটাকে চালান। আমেরিকান প্রেসিডেন্ট কিন্তু সেভেন ফোর সেভেন উঠে, সেভেন ফোর সেভেন কিন্তু ডিসকন্টিনিউ, কিন্তু ওনারটা মেনটেন।
হ্যাঁ,
আমি জানি না আমি ঠিক বলছি কিনা, ইশফাক সাহেব।
হুম
অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট। এই যে আমরা আমরা আমাদের এই এয়ারক্রাফট যেটা ক্র্যাশ করলো, জানেন আপনি, আমরা তো তেইশ তেরো বছর পুরনো, জানেন আপনি Jaguar forty five years old, সারা পৃথিবীতে আর কেউ ইউ করে না।
হ্যাঁ, আমেরিকান প্রেসিডেন্ট সেভেন ফোর সেভেন চলে কেন?
এবং ইন্ডিয়ান ইন্ডিয়ান এয়ারফোর্সে এই জ্যাগুয়ার গুলো প্রাইমারিলি রাখা হয়েছে anti shipping role. It has got anti shipping missiles এবং they are suppose to go and attack enemy ships in the sea. তো ultimately it will be replaced.
exactly.
ওরা মিগ টোয়েন্টি নাইন এর নেভালাইজ ভার্সন কিনছে, কিন্তু যতদিন কিনছে ততদিন তো এটাকে তো রাখতে হবে এবং মেনটেন।
হুম
বি ফিফটি টুর কথা বলেন, আমরা সবাই জানি B fifty two bomber, by God is the terror. এটা কত পুরনো? যে সব এখন যেগুলো অপারেট করছে এগুলো অন্তত ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর পুরনো, but they have maintain them in such a way যে it is still operational hundred percent.
এবং সেভেন ফোর সেভেন ডিসকন্টিনিউড, কিন্তু কিন্তু এটা যে আমেরিকার
আমি একটু শেষ প্রশ্নে আসতে চাই, মানে এই
আচ্ছা
প্রেসিডেন্ট চড়ে কেন জানেন?
বিষয়গুলো নিশ্চয়ই তদন্তেও ডাক্তার আব্দুন নূর Tushar এক
এটা one of the safest airliner, one of the safest airliner in the world.
জি, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই তদন্ত হবে। আমাদের বিমান বাহিনীর প্রধান বললেন তদন্তের পরে অনেক কিছু আরো হয়তো বলা যাবে, তখন নিশ্চয়ই স্পষ্ট হবে। একটা বিষয় শেষ করবো ডাক্তার আব্দুন নূর তুষার আপনার কাছে, যে এই ঘটনার পরে আমরা মঙ্গলবার রাতে দেখলাম ওই যে সেই চারটি বড় দল প্রধান উপদেষ্টার অনুযায়ী তাদের সাথে বৈঠক হলো এবং তারপরে আইন উপদেষ্টা ব্রিফ করলেন সাংবাদিকদেরকে। তিনি বলছিলেন যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ বৈঠক হলো, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য হয়েছে, ফ্যাসিবাদ মোকাবেলায় আমাদের মধ্যে কোনো প্রশ্ন নাই, ফ্যাসিবাদ মোকাবেলায় আমাদের ঐক্য অটুট আছে। মানে ফ্যাসিবাদ বিষয়টা সেই রাতের মধ্যে এত ইম্পর্টেন্ট হয়ে গেল, এটিকে আপনি কিভাবে দেখেন? আসলে ফ্যাসিবাদের ভূমিকা এর মধ্যে কিছু আছে?
আচ্ছা শারমিন চৌধুরী, শারমিন, আমি একটু I beg leave of you, আরেকটা চ্যানেলে।
জি জি নিশ্চয়ই, আমারও আমারও শেষ, আমি এই প্রশ্নটা দিয়ে শেষ করে ফেলবো।
বারবার। Thank you, thank you, I have enjoyed, I have enjoyed, thank you very much, thank you very much.
অনেক ধন্যবাদ ইশফাকি ধন্যবাদ আপনাকে। G Doctor Abdun Noor Tushar, আপনিও ছোট করে বলে আমরা শেষ করব।
হুম, আমরা শেষ করি। এই ফ্যাসিবাদ ব্যাপারটা তাদের একটা মন্ত্রে পরিণত হয়েছে। কোনো কিছু নিয়ে ঝামেলা হলে ওনারা ফ্যাসিবাদ বিরুদ্ধে ঐক্য, ফ্যাসিবাদের বিরুদ্ধে ভাবনা করে মাথার থেকে সব বাজে চিন্তা বাদ দিয়ে নির্বাচনের চিন্তা করা। নির্বাচনই হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় উত্তর।